রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা দশ হাজার টাকা অগ্রিম দিয়ে বাকি টাকা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দিবেন। গাড়ি পৌঁছতে মাত্র দুই দিন টাইম লাগবে সারা বাংলাদেশের প্রতিটা জেলাতে। তো আজকে পার্সোনাল ভাবে এই বাইকটি দেখাবো। এই বাইকটিও দশ হাজার টাকা অগ্রিম দিয়ে বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে দিতে পারবেন। দুই দিনের মধ্যে আমরা গাড়ি পৌঁছায় দিব, না মালিকানা চেঞ্জ সহ, অর্থাৎ মালিকানা চেঞ্জের কাগজ গাড়ির সাথেই পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো এই বাইকটি মাত্র তিন মাস বয়স, তিনশো কিলো চলা, TVS raider, নতুন আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই, নতুন আর এটার মধ্যে পার্থক্য নেই এবং পার্থক্য যে নেই এই ব্যাপারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল। জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখছেন, মানে তিনশো কিলো যে চলা, আমি কমই বলছি, মানে বেশি বলছি, টায়ার হিসেবে আরো কম চলা হিসেবে মানে প্রমাণ করতেছে যে আরো কম চলছে, ঠিক আছে না? মাঠগাটটা দেখেন, নিচ থেকে নিয়ে মাঠগাটের একবারে মাথা পর্যন্ত একদম নিখুঁত। এবং আর একটা প্রমাণ হচ্ছে সামনের হাইড্রোলিকের ডিস্ক, এইভাবে আঙুল দিয়ে চেক করে নেবেন যে হাইড্রোলিকের ডিস্ক চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা। যদি পাঁচ দশ হাজার চলতো তাহলে কিন্তু ক্ষয় যাইতই, অবশ্যই ক্ষয় যেত, কিন্তু এইভাবে আঙুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণেও হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় যায় নাই, দুটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন, কোনো সময়ের জন্য কোনো সময়ের জন্য এই বাইকটি কোনো দিকে কায়ত হয় নাই, হেলেও নাই, পড়ে যাওয়া তো দূরের কথা, অ্যাক্সিডেন্ট তো দূরের কথা, পড়েও যায় নাই এবং কারোর সাথে লাগেও নাও লাগেও নাই। তার অক্ষর অক্ষর প্রমাণ সহকারে আমি দেখানোর চেষ্টা করব। সামনের দিকে যে লাগে নাই, মাঠগাটটাই প্রমাণ এবং এই উইন্ড শেপটাই প্রমাণ। সামনের দিকে কারোর সাথে লাগে নাই, সিগন্যাল লাইট চার দুইটাই প্রমাণ। পিছনটাও কিন্তু নিখুঁত আছে, আমি দেখে নিয়েছি। এই যে এই প্লেটটাও কিন্তু কোম্পানি থেকে যেভাবে দিয়েছে ওইভাবেই কিন্তু আছে। যদি সামনের দিকে অ্যাক্সিডেন্ট হতো বা মেরে দিত তাহলে প্লেটটা এরকম থাকতো না, নিখুঁত থাকতো না। হেডলাইটের গ্লাসগুলো নিখুঁত থাকতো না, একটা সুতা পরিমাণ, চুল পরিমাণ দাগ স্কেচ নেই। আর এই সাইডে যে পরে নাই তার প্রমাণ দেখাবো। এই সাইডগুলো দেখেন কি নিখুঁত, সিগন্যাল লাইটটা দেখেন শোরুম কন্ডিশন। এবং এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এই যে হ্যান্ডেলের মাথাটা, এটাও কিন্তু একটা সরিষার দানা পরিমাণ দাগ স্কেচ নেই, দেখতে পাচ্ছেন। তার মানে এই দিকে যে পরে নাই তার প্রমাণ আমি দেখালাম লুকিং গ্লাস সহ। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গিটা দেখে আপনারাই বলবেন বাইকটা আসলে কেমন হতে পারে। গ্লেজটা দেখছেন, টাঙ্কির গ্লেজ, এই যে টাঙ্কির গ্লেজটা দেখেন, আমি এক দুই সেকেন্ড ধরে রাখবো টাঙ্কির গ্লেজটা দেখানোর জন্য। দেখেন তো শোরুমে গিয়ে এই বাইকটির কোয়ালিটি, টাঙ্কির যে নতুনত্ব যে একটা ভাব, এটা পরীক্ষা করে নেবেন, ঠিক আছে? ঠিক এরকম লাগবে। বাম্পারটা একদম নিখুঁত আছে, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের সাথে যদি অক্ষরে অক্ষরে মিল না পান সব দিক থেকে গাড়ি ব্যাক দিবেন। সাইড কভারটা দেখেন, এর পাওদানিগুলো দেখেন, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদমই সুপার ফ্রেশ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেবেন। বাইকটির চেহারা দেখছেন, একশো পঁচিশ সিসির জগতে যত বাইক আছে তার মধ্যে এই বাইকটি হচ্ছে দেখতে মিনি এফজেডের মতো, অর্থাৎ গেটআপের দিক থেকে কিন্তু একশো একশো বাইকটি আছে। পঁচিশ সিসির যত আইটেম বাইক আছে, Bajaj এর বলেন, Honda কোম্পানি বলেন, Yamaha কোম্পানি বলেন, Hiro কোম্পানি বলেন, সব কোম্পানি কিন্তু একশো পঁচিশ সিসি বাইক আছে, কিন্তু এটার মধ্যে দেখতে কোনো বাইকই হয় না। এখন বলবো বাইকটি নাম্বার সম্পর্কে। বাইকটি নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে বাইকটি নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, এবং নাম্বারও করে নিতে পারবেন। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, এবং পিছনে মাঠগাটটাও ফুল ফ্রেশ। এবং পিছনে টায়ারটা দেখেন একদমই জিরো কিলো চলার মতো টায়ার আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই সাইডেগুলো দেখেন, সাইলেন্সারটা দেখেন একদম নিখুঁত। আমি বলছি না যে পুরা বাইকিতে একটা সরিষা দানা পরিমাণ আমি দাগ খুঁজে পাইনি। আর একটা সরিষার দানা কতটুকু, একটা সরিষার দানা কতটুকু আপনারা বুঝতে পারছেন তো? দেখেন একদম নিখুঁত। টাঙ্কির এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন টাঙ্কিটা, মানে একটা বাইক নতুন হলে যে ক্যাটাগরি থাকে সেই ক্যাটাগরি কিন্তু আছে। দেখেন গ্লেজ যত কাছে নিবে ততই কিন্তু গ্লেজ চাকচিক্য বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? তো নতুন নতুন, আমি একটা কথা বলি মাঝে মধ্যেই যে নতুন নতুনই, পুরাতন যতই চাকচিক্য করতে চান হবে না, আর নতুন কাদাতে মাখা থাকলেও কিন্তু সেটা দেখা যায় নতুনের মতো বা নতুন, ঠিক আছে? দেখেন এই সাইডের ইঞ্জিনের চেহারা দেখেন একদম ফুল ফ্রেশ।
হ্যান্ডেলের এই মাথাটা দেখেন, এইদিকে যে পড়ে নাই তার প্রমাণ এটা, তার প্রমাণ এটা, তার প্রমাণ লুকিং গ্লাস, তার প্রমাণ সিগন্যাল লাইট, এই চারটাই প্রমাণ। ডান দিকে যে পড়ে নাই এই চারটাই প্রমাণ, আর বাম পাটটা বাস, প্রমাণ আর কিছু লাগবে না, ঠিক আছে? দেখেন তো মোটামুটি সবকিছুই দেখানো কিন্তু শেষ। এখন মিটারটা দেখানো বাকি আছে। মিটারটাও কিন্তু একদম নিখুঁত মিটার, আর প্রশ্নই জাগে না, হেডলাইটের গ্লাস যেহেতু নিখুঁত আছে মিটারটাও নিখুঁত থাকবে, কারণ মিটারটা হেডলাইটের আগে এই দিকে আগে আছে। যদি হেডলাইট ভেঙে যেত তাহলে মিটারটা ভেঙে যেত, কিন্তু মিটার যেহেতু একদম নিখুঁত, হেডলাইট যেহেতু নিখুঁত, মিটার নিখুঁত থাকবে আরো আগে, ঠিক আছে না? চাপা সুইচগুলো দেখেন আছে স্পট, দুইটি চাবি দেখছেন একদম ইনটেক চাবি, একদম ইনটেক চাবি। এবং বাইকটি যে আমি শোরুম কন্ডিশন বলেছি তার প্রমাণ আর একটা দিব সাউন্ড, সাউন্ড শোনার মাধ্যমে। দেখেন হেডলাইটও কিন্তু জ্বলছে, সাউন্ডটা শুধু রানিং অবস্থা দেখেন, সাউন্ডটা দেখছেন, সাউন্ড মানে নতুনত্বর যে একটা সাউন্ড, এটা বিন্দু পরিমাণেও এই বাইকটির মধ্যে কমে নাই, মানে সাউন্ড ফ্রি হয় নাই এক কথা। নতুন বাইকগুলোও কিন্তু সাউন্ড ফ্রি হয় না, এই বাইকটিতেও। ডাকটা দেখছেন, সাইলেন্সারের যে ম্যাগের মতো ডাক, শোরুম কন্ডিশন ডাক, এটা কিন্তু দেখাই যাচ্ছে বা বোঝাই যাচ্ছে, শোনা যাচ্ছে। এখন বাইকটির দামে বাসবো। এই বাইকটি যেহেতু তিন মাস চার মাস বয়স, তিন মাস বয়স, তো তিন মাসের বাইক কি হবে? আবার তিন মাসের মধ্যে মাত্র পাঁচ সাত দিন চালাইছে, তিন মাসের মধ্যে মাত্র পাঁচ সাত দিন চালাইছে এই বাইকার নিজে বলেছে, যার কারণে তিনশো কিলো কেবল চলছে। তো এই বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, শোরুম কাগজ পরিবর্তন সহ। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন।